হ্যাঁ, তুই ধরতে পারবি নি?
কি বল?
ব্যাটসম্যান শুরু হয়ে যান।
মোবাইল
স্ট্রাইক বান্ধে রয়েছে হৃদয় এবং বোলিং এ রয়েছে শরীফ ভাই। অতি দ্রুতই আমাদের খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম বল মোকাবেলা করবে হৃদয়। বলতে না বলতে প্রথম বলে বাউন্ডারি, একটি অসাধারণ চারের মার দিয়েছে হৃদয়। বোলিং এ শরীফ ভাই। শট এবং ফোর, একটি মিস ফিল্ডিং এর মাধ্যমে আরেকটি রান। দলীয় রান 8, কোন উইকেট না হারিয়ে খিদিরপুর তালতলা একাদশ। ডট বল,
যারা হারবার কেরাবা
তোরে কি সুন্দর কোপ মারতে রে।
আর দোনোটা এলাকা, এটাও এলাকার ওইটাও এলাকার, নিজের নিজের
ওয়াইড বল, আর একটি রান অতিরিক্ত।
এই যে দেখেন
শট, দারুণ একটা ফিল্ডিং করলেন। ও এরই মাঝে ওভারের সমাপ্তি। প্রথম ওভার শেষে দলীয় রান 9, কোন উইকেট না হারিয়ে খিদিরপুর তালতলা একাদশ।
মামা হলো এরেসান।
হ্যাঁ।
বস উলালা হলো এরেসান। এটা লাইভ ভিডিও।
দ্বিতীয় ওভার শুরু করতে যাচ্ছে জুয়েল। ডিফেন্স শট এবং একটি সুন্দর চারের শট আমরা দেখতে পেলাম, পাওয়ারফুল শট। এগেইন শট, একটা সুন্দর চারের মার সুযোগ ব্যাট থেকে।
আর আমি দিকে ভর্তি করে ভিতরে তো কেউ জানে না।
আউট
আমরা এটা হয়েছে কি খেলা 6 ওভার বড়
আউট এবং বাইরে একটি ছয় মার হয়ে গেল। যদিও আমরা জানি যে আপনার শর্ট পিচে 6 হলে আউট হয়ে যেতে হবে, তাই আমরা ব্যাটারকে মাঠটা ত্যাগ করতে হবে।
6 ওভার, 6 ওভার, 3 ওভারও দেয়, 3 ওভার দেয়, 4 ওভার দেয়। আরে খেলা রে দল বত্রিশ ইউজ পরিমাণ এক রাতে শেষ করে
এই মাঝে নতুন ব্যাটার মাঠে প্রবেশ করলেন ফাহিম, সুদূর রায়পুর থেকে আগত।
সকাল হয়ে অনেক সময় আবার 6 ওভার 6 ওভার। কিছু কিছু জায়গা আছে কি ব্যবসার লাগে খেলা খেলা মজা লাগে না।
বোলিং প্রান্তে জুয়েল।
333।
শট এবং সুন্দর একটা ফিল্ডিং করলেন, বোলার নিজেই নিজে বল করলেন, নিজে ফিল্ডিং করলেন, দারুণ।
হিমেল
ডট বল, সুন্দর একটি বল। এরই মাঝে আমাদের ওভারের সমাপ্তি। দ্বিতীয় ওভার শেষে দলীয় রান 17, 1 উইকেট হারিয়ে খিদিরপুর তালতলা একাদশ।
রাকিবের খেলা কোন 20 তারিখ ধরে তো আনার
নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসলেন শরীফ। ব্যাটিং প্রান্তে রয়েছে হৃদয়। শট এবং দারুণ একটা ফিল্ডিং করলেন খিদিরপুর RMP
নতুন গ্লাস লাগাইছেন।
হ্যাঁ
একাদশের ফিল্ডার।
না না
ময়লা হাস করতে রে।
হয়
ও দারুণ শট এবং একটি চার মার ব্যাট থেকে আমরা, হৃদয় ব্যাট থেকে আমরা একটা সুন্দর শট দেখতে পেলাম এবং বাউন্ডারি। সুন্দর শট, দর্শক নন্দিত একটি শট এবং আরেকটি বাউন্ডারি হৃদয়ের ব্যাট থেকে। দলীয় তৃতীয় ওভার চলমান।
এলানে ধরেন।
হৃদয় আর কে সুমন
আরেকটি শট এবং সুন্দর এবং দেখার মতো একটি শট মারলেন হৃদয়।
কইছে ফরন এগুলো কমে
হৃদয়ের ব্যাট থেকে হৃদয়ের ব্যক্তিগত রান পৌঁছে গেল 20 রান।
লোকসঙ্গা আজিম আজিম লোকসঙ্গা আজিম মার মামা
আরেকটি ফোর চারের মার হৃদয় ব্যাট থেকে। এরই মাঝে ওভারের সমাপ্তি।
আর রাকিবের মুখে উঠলে এখন শেষ,
তৃতীয় ওভার শেষে দলীয় রান 33, খিদিরপুর তালতলা একাদশ।
এগুলো হারিয়ে যায়। তিনটা দেবে এক ভিতরে রায় কারণ
দলীয় চতুর্থ ওভারে নিজের ব্যক্তিগত প্রথম ওভার করতে আসলেন সাব্বির। ব্যাটিং পাত্রে ফাহিম। মিস টাইমিং।
আমরা টিম দিনে কিনলে করতে পারবে না।
এর মাঝে নো বল,
দৌড়ে অনেক দিনের খেলা আমরা ওয়ান নাইট দিয়ে দিই, ওয়ান নাইট দিই আঙ্গে খেলা আঙ্গো টিম সে
আম্পায়ার একটি নো বল call করলেন এবং বাউন্ডারি সাথে মোট 5টি রান পেয়ে গেলেন। নিজের ব্যক্তিগত প্রথম বাউন্ডারি পেলেন ফাহিম।
কিন্তু আমরা দিতাম না দিই। অনেক দিনের খেলা আমরা চালাই না।
আর একটি শট এবং আর একটি বাউন্ডারি ফাহিমের ব্যাট থেকে।
আমরা রাকিব রেজি গাও হিগের পকেটতে এটা আঙ্গ নিজে ওগে 100-200 করে দিই,
নিজেদের মাঝে কথোপকথন হচ্ছে ফিল্ডারের।
মানে আঙ্গুর খেলতো মোবা
বাউন্ডারি, কিন্তু আম্পায়ারের কল এটা ডেড বল, কোনো রান হবে না।
20 তারিখে 20 তারিখে দিছিল এরপরে আর আছে 15,000 20,000 28 তারিখে হিগা তো দিছে। 21 তারিখে আছে হিগা আয়রা কি বাবু ভাই আমরা মানে হায়ার না আছে আরেক জায়গা আরেক টিম আছে আগে দিয়ে বুকিং আর এটা আবার চৌধুরী বাজার ইয়ে হিগা তো মনে হয় ভিডিও টিডিও দেও চৌধুরী বাজার চৌধুরী বাজার
আর একটি ডট বল, ওয়াইড বল, আরেকটি রান যোগ হলো খিদিরপুর তালতলা একাদশের। শট এবং ফোর, আর একটি বাউন্ডারি ফাহিমের ব্যাট থেকে।
আতারা আতারা।
আমি বেশি বাড়িতে খাই না, ফেনীতে খাই ভাই খেলা হলে দেখা যায়।
শট এবং ফোর, আরেকটি দর্শক নন্দিত শট ফাহিমের ব্যাট থেকে। চতুর্থ ওভার শেষে দলীয় রান 55, খিদিরপুর তালতলা একাদশ। দুই ব্যাটারের দারুণ বোঝাপড়া আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত দক্ষভাবে খেলে যাচ্ছে ব্যাটার।
সৌরভ ভাই কয় টিম খেলা, সৌরভ ভাই তোর নাই সেই টিম খেলা সবাই তো চলে গেছে না, থাকতে থাকতে যে ম্যাচ
দলীয় পঞ্চম ওভার এবং নিজের ব্যক্তিগত প্রথম ওভার করতে আসেন তুহিন।
লেগে তাই করে দিচ্ছে।
ব্যাটিং প্রান্তে রয়েছে হৃদয়।
নাম্বার চেঞ্জ করাতে অনেক সুযোগ হয় না, কিন্তু নাম্বার চেঞ্জ করে ফেলেছে।
ফুল টস বল এবং ফোর।
আর হওয়ালে গেলে ব্যস্ত হয়, হওয়ালে গেলে ব্যস্ত, ফেনে চলে গেছে তুলে থাকে।
টাইমিং একটি ধরা বল ছিল যদিও, কিন্তু মিস ফিল্ডিং, চারটি রান।
বাপরে
চারটি রান পেয়ে গেল খিদিরপুর তালতলা একাদশ এবং হৃদয়ের ব্যক্তিগত রান আরো চারটি রান যোগ হলো। শট এবং ফোর, আর একটি বাউন্ডারি। মিস ফিল্ডিং আমরা দেখতে পেলাম, একটি সুন্দর মিস ফিল্ডিং হয়ে গেল। মিস ফিল্ডিং মাধ্যমে চারটি রান বেড়ে গেল খিদিরপুর তালতলা একাদশে। আমরা দেখতে পেলাম ফিল্ডিং দলের একজন ফিল্ডার হাতে ব্যথা পেয়েছেন, মেবি ভালো ইনজুরি। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করতেছি।
তো গাইতে নাম গাইতে নাম একসাথে কেমনে কেমনে ডাইরেক্ট বাজারে। হ্যাঁ,
শট এবং fielding, good throw, good fielding. এর মাঝে দলীয় পঞ্চম ওভার খেলা শেষে দলীয় রান 71, খিদিরপুর তালতলা একাদশ।
আঙ্গুরে বিকাল হইলে সব সময় এটা করে সব সময় Cricket এর খেলা
নতুন বোলার জুয়েল নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসছেন জুয়েল।
খেলে
ব্যাটিং প্রান্তে ফাহিম
না আর কোনো মানে কোন নাই তো।
এবং ফোর, সুন্দর শট বাট মিস ফিল্ডিং।
আমরা 2000 খেলা কিন্তু 17 সালে, আমরা 17 সালে
আমরা ফিল্ডিং এর কাছ থেকে আজকে আমরা অনেকগুলোই বাজে ফিল্ডিং দেখতে পাচ্ছি, যদিও এই চারগুলো ধরতে পারলে আরেকটু কিছু রান সেভ হইতো।
2017। হ্যাঁ, আমরা এগুলো আমরা জেনতাম না। আমরা তো ফার্স্ট টুর্নামেন্টে আমরা বড় বোন এরপরে ফার্স্ট টুর্নামেন্ট আমরা রানার আপ। একটা তো
নো বল, নো বলের সাথে বাউন্ডারি, 5টি রান হয়ে গেল।
জন্মায় আমরা
সুন্দর শট দেখতে পেলাম ফাহিম ব্যাট থেকে। আজকে আমাদের মোটামুটি মাঠের চারপাশে দারুণ দর্শক আমরা দেখতে পাচ্ছি, দর্শক খেলার প্রাণ।
ফার্স্ট টুর্নামেন্ট একটা
ফিল্ডিং এবং ব্যাটার দুটাই মনোযোগ দিয়ে খেলতে পারে, কারণ যতই দর্শক ততই খেলার মধ্যে প্রাণ ফিরে আসে।
6 ওভারে সমিতি 6 ওভারে 116 করছি। আমরা স্পোর্টস টুর্নামেন্ট আয়ের আগে দেয় 6 ওভারে 116 করছি।
শট এবং ফিল্ডিং, দারুণ ফিল্ডিং দেখতে পেলাম আমরা। আরেকটি চার, আরেকটি চারের মার ফাহিমের ব্যাট থেকে।
হ্যাঁ, আর আমরা সোজা হারলো আঙ্গের দিকে কেন দৌড় হইলো 500 বল করে আইলো।
আর একটি চার, সুন্দর শট আমরা একটি মিসফিল্ডিং দেখতে পেলাম। এর মাঝে দলীয় রান হয়ে গেল 88, কোনো উইকেট, এক উইকেট হারিয়ে খিদিরপুর তালতলা একাদশ।
কেন আঙ্গুরে দেখলে নো বল দিত, বড় বল কেন আমরা ছোট বল জোর করে এমনি করতে করতে নো বল দিত, খেলতে খেলতে কেন আঙ্গুরে দেখলে নো বল তো দূরের কথা, নো বলের ইয়ে হবে না, আমরা জোর করলেও নো বল না, আমি দেখুন নো বল
ডট বল, শট এবং ফোর, আর একটি বাউন্ডারি ওভার।
খেলার সিস্টেম
6 ওভার শেষে খিদিরপুর তালতলা একাদশের দলীয় রান 92, এক উইকেট হারিয়ে।
তো বল করে আমি ইচ্ছা করে বল করে
ব্যাটিং প্রান্তে হৃদয়, বোলিং এ রয়েছে তুহিন।
সাকিব বগ্গা, শান্ত বগ্গা, তারপরে সুমন বাবু।
দুই ব্যাটারে দারুণ বোঝা বোঝা আমরা দেখতে পেলাম।
সুমন বেশি খেলে না আঙ্গো টিমে, আঙ্গো টিমে খেলে আজিম আর ইয়া বাবু। বাবুরে তো চেনো না,
ফোর, আর একটি চারের মার হৃদয়ের ব্যাট থেকে।
বাবু কিন্তু এখানে ভালো খেলে, সারিগন্ধার বাবু স্লো বল তো
শট এবং ফোর, সুন্দর শট, পাওয়ারফুল শট হৃদয়।
আমি স্লো করে মারে না।
এর মাঝে দলীয় রান 100, খিদিরপুরের স্কোয়ার দলীয় রান 100 এবং 104 রান।
প্রথম অবস্থায় ব্যাটিং করতে আইবো আস্তে আস্তে
আর একটি ফোর, টানা 4 বলে 4টি বাউন্ডারি হৃদয় ব্যাট থেকে।
রাকিব বেশি। লক্ষ্মীপুরে তো স্টার আছিল তিনটা, অ্যালেক্স রাকিব, আর হচ্ছে হুন্ডা রাকিব, রাকিব, তিনুকে এক দলে খেলতো, এটা
শট এবং ফিল্ডিং ওভার। দলীয় 7 ওভারের সমাপ্তি। 7 ওভার শেষে দলীয় রান 108 রান খিদিরপুর তালতলা একাদশ।
যে মোবাইলে দাম। আরে অন্ধ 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 বলে গেছে হুন্ডা হুন্ডা অ্যালেক্স লই
এক উইকেট হারিয়ে 108 রানে পৌঁছে গেল খিদিরপুর তালতলা একাদশ।
দোনুগা আবার এক জায়গাতে গেছে রিয়াদে, রিয়াদ দোনুগা বল খেলে চালা চালা করে এনে যায় থাকেন না।
এরই মাঝে হৃদয় 50 সম্পূর্ণ হয়েছে, হৃদয় ব্যক্তিগত রান 56।
সৌরভ ভাই ভাই গরম দেশ তুই এদিকে কাজ না রাগ হচ্ছে আছে
রান আউট, ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন হৃদয়। ব্যক্তিগত 56 রান করে,
বিদেশ যাওয়ার না
ব্যক্তিগত 56 রান করে মাঠে বাইরে চলে গেছেন হৃদয়। নতুন ব্যাটার কি নাম?
যেভাবে
আরমান। নতুন ব্যাটার প্রবেশ করলেন মাঠে আরমান। ব্যাটিং প্রান্তে ফাহিম, বোলিং এ তুহিন।
কেন দিন কালকে
শর্ট এবং সুন্দর ফিল্ডিং,
ইয়ে
সিঙ্গেল, এক রান হয়ে গেল।
তানবীর ভাই স্যার আমি আবার বেগুন লাইবা।
দারুণ রানিং।
আরে তুই এত কি ভালো লাগে না তানবীর ভাই আর কি লই আরে এখানে বল করো তো, এখানে বল না বল কি যে হার্ড বল কে কেন উড়বো কোড়ে
নতুন ব্যাটার আরমান, বোলিং প্রান্তে তুহিন। 4
আম্পায়ার বুঝে না।
শর্ট এবং 4 বাউন্ডারি।
অমিত কে বিয়ে গেছে
আর একটি চার, আর একটি চারের মার আরমানের ব্যাট থেকে।
আজিম ভাই এই তো আহিছে আছে কোন কাজিম
ক্লাসি, অত্যন্ত সুন্দর একটা শট দেখতে পেলাম আমরা আরমানের ব্যাট থেকে, সুন্দর।
স্টার
নিজের এবং দলীয় দুটি রানকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন।
রে উগ্র খেলোয়াড় না পারেন মুরব্বী মুরব্বী অমির অমির
not আউট, একটি রান যোগ হলো খিদিরপুর তালতলা একাদশ। এরই মাঝে দলীয় 8 ওভারে খেলা শেষ। 8 ওভারের শেষে দলীয় রান
মানে
120 না 22।
আলবি।